তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবিটা। এই ছবিটা 23 নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কালেকশন এসছে সেই বিষয়ে কথা বলবো এবং টোটাল 23 দিনের শেষে ছবিটার মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো যে দেখুন, ছবিটা আগে জেনে নিই কতগুলো শো পেয়েছিল এবং তার মধ্যে কটা শো অলমোস্ট ফুল এবং কটা হাউসফুল ছিল সেই বিষয়ে আগে কথা বলি এবং তার পরবর্তী সময় কেমন কি কালেকশন হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, প্রথমে যদি আমি শোয়ের সংখ্যা বলি তো ছবিটার আজকে 23 নম্বর দিন এবং 23 নম্বর দিনে ছবিটা মাল্টিপ্লেক্স সেন্টার এখনও পর্যন্ত শো সংখ্যা ধরে রাখতে পেরেছে 73টা মতো, যেটা কিন্তু একটা বেশ ভালো, কারণ একটা বাংলা ছবির প্রায় 23টা দিন হয়ে গেছে, সেই ছবিটা এখনও পর্যন্ত 73টা মতো শো নিয়ে একটা মাল্টিপ্লেক্স চেনগুলোতে চলছে, এটা মানে বিরাট ব্যাপার। তো 73টা শোতে কিন্তু চলছে। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে যে 50টা শো ছিল তার মধ্যে 4টে শো ছিল পুরোপুরি হাউসফুল এবং দুটো শো ছিল অলমোস্ট ফুল। এবং বাকি যদি আমি সিনে লায়ন্সের কথা বলি তো সেখানে 8টা শো মতো চলছে এবং বাকি চট্টগ্রামে 5টা এবং বাকি যে বিভিন্ন যে জায়গাগুলো সেখানে 3টে এবং 4টে এরকম করে শো কিন্তু চলছে। টোটাল ছবিটার 73টা শো কিন্তু চলছে। এবার যদি হাউসফুল এবং অলমোস্ট ফুল শোয়ের সঙ্গে বলি সেটা খুবই কম, ওই 7টা থেকে 8টা কিন্তু অলমোস্ট ফুল এবং হাউসফুল শো মিলিয়ে হয়েছে। এর থেকে বেশি কিন্তু ছবিটা অলমোস্ট ফুল বা হাউসফুল শো দিতে পারেনি। তো ডেফিনেটলি দেখুন, ছবিটা 23 দিন হয়ে গেছে, সুতরাং যারা ছবিটা দেখার তারা একবার দুবার দেখে নিয়েছে। তো ছবিটা এখন ডেফিনেটলি ছবিটার কালেকশানের ড্রপ দেখবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার এবং ছবিটা সেটাই দেখছে, কালেকশন যে পরিমাণ হচ্ছিলো সেখান থেকে কিন্তু অনেকটা ড্রপ দেখেছে। তো সেটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা একটা স্বাভাবিক ব্যাপার, কারণ ছবিটার যে ছবিটা 23 দিন একটা সিনেমা হলে চলছে, তো সেই ছবিটার কালেকশন যে প্রথম দিনের ছবিটার মতো কালেকশন হবে এটা একটা যে ভাববে সেটা মানে মূর্খের মতো ভাববে, কারণ এটা হয় না। কারণ একটা ছবি যখন 23 দিনে একটা সিনেমা হলে রানিং চলছে তারপর সেই ছবির কালেকশনে অটোমেটিক ড্রপ আসবে। তো ছবিটা কালেকশনটা করলো কত? তো ছবিটা আজকে যেটা কালেকশন করেছে সেটা হচ্ছে 28,54,000 টাকা। 28,54,000 টাকা ডেফিনেটলি তুফান ছবিটা যে পরিমাণ কালেকশন করেছিল তার থেকে কিন্তু অনেকটা কম কালেকশন করেছে। বাট এটা একটা জিনিস বুঝতে হবে, বারবার করে একটাই কথা বলছি, এই ছবিটার এখনও পর্যন্ত 23 দিন হলো সিনেমা হলে চলছে। 23 দিনে যখন একটা সিনেমা চলে তখন সেই সিনেমার কালেকশন ডেফিনেটলি কমে যায়, তো এটা একটা স্বাভাবিক ব্যাপার। তারপরেও যে ছবিটা এখন পর্যন্ত 28 লাখের কালেকশন করছে, এটাই বিরাট কিছু। তো 28,54,000 টাকা ছবিটার কালেকশন হয়েছে। ফলে ছবিটার টোটাল যেটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে 12 কোটি 10 লক্ষ টাকা। 12 কোটি 10 লক্ষ টাকা, এটা কিন্তু ডেফিনেটলি একটা বেশ ভালো কালেকশন। এবং বলে রাখি, মানে বাংলাদেশে যে সমস্ত ছবিগুলোর রিলিজ হয়েছে, হিন্দি থেকে শুরু করে হলিউড, বলিউড, টলিউড সব ছবির কথা বলি, তো সমস্ত ছবির রেকর্ডকে কিন্তু অলরেডি ছবিটা ব্রেক করে দিয়েছে এবং ছবিটা এখনও পর্যন্ত মাল্টিপ্লেক্স চেনে সব থেকে হাইয়েস্ট কালেকশন করা ছবির লিস্টে কিন্তু অবশ্যই রয়েছে, যেটা কিন্তু 12 কোটি 10 লক্ষ টাকা। এটা কিন্তু যথেষ্ট ভালো কালেকশন এই 23 নম্বর দিনের শেষে। তো সত্যি বলতে এটা বিশাল একটা কালেকশন করেছে। তো আশা করব ছবিটা এখনও বেশ কিছুদিন চলবে, বেশ ভালো রকমের একটা কালেকশন কিন্তু শেষ পর্যন্ত নিয়ে আসবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কালেকশনটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং তোমাদের এই কালেকশনটা নিয়ে কি মতামত আছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।